আসসালামু আলাইকুম গাইস, আমাদের agro life seventy one চ্যানেলে সবাইকে স্বাগতম। তো অনেকদিন পর আমাদের ইনকিউবেটর থেকে কোয়েল পাখির বাচ্চা ফুটে বার হয়েছে, তো সেটাও আবার মোটামুটি চোদ্দ দিনের মধ্যে। তো এই বিষয়টা আগে ক্লিয়ার করে দেই, আমাদের এই যে কোয়েল পাখির যে ডিমগুলো ছিল, তো এখানে ওই রকমভাবে কোনো রকম মার্কিং করা ছিল না, ঘোরানো হয়নি। আমি জাস্ট হচ্ছে পরীক্ষার জন্য চল্লিশটা ডিম শুধু দিয়েছিলাম যে এগুলো কিভাবে হয় না না হয় বা হচ্ছে কীরকম রেজাল্ট আসে সেটা দেখার জন্য। আর এখানে ওইভাবে টেক কেয়ারও করা হয়নি, জাস্ট হচ্ছে আমার এই যে এই যে পাশেই যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, এই ডিমগুলোর জন্যই আর্দ্রতা সব কিছুই সেমভাবেই ছিল। কিন্তু হঠাৎ করে দেখি যে চোদ্দো দিনের মধ্যেই এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো কিন্তু ফুটে বার হয়েছে। তো যাই হোক, যেহেতু হচ্ছে ফুটে বার হয়েছে, এখন এই বাচ্চাগুলোকে আমাদের বোর্ডিংয়ে রাখতে হবে। আমিও যদিও বা ভেবেছিলাম যে ওইভাবে এখানে বাচ্চা নাও ফুটতে পারে, কারণ হচ্ছে মার্কিং করে ঘোরানো হয়নি, প্লাস হচ্ছে এইদিকে আবার আর্দ্রতাও একটু কম বেশি হতে পারে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো ফুটে বার হয়েছে। তো যাই হোক, এখন আমরা এগুলোকে ব্রুডিং করব। আর যেহেতু কম বাচ্চা, সেহেতু আমরা এই যে একটা দেখতে পাচ্ছেন সাইডে এই যে এরকম কার্টুনটা দেখতে পাচ্ছেন, এই কার্টুনেই হচ্ছে আমরা এটাকে ব্রুডিং করব। তো এটার জন্য যতগুলো বাচ্চা ছিল এখানে মোটামুটি আমরা পঁয়ত্রিশটার মতো ডিম দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন কিছু কিন্তু এখনও ফুটে বার হয়নি। আর ডিমগুলো যদি একটু ভালো করে খেয়াল করেন, দেখেন এখানে কোনো রকম কিন্তু মার্ক করা নেই যে উল্টে দেবো কোন দিকে, তো সেটা। তো এর পাশাপাশি দেখলাম যে এখানে কিন্তু আরও কিছু বাচ্চা বার হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন একদম হাত দিয়েই একটা বাচ্চাকে বার করে দিচ্ছি। তো এরকমভাবে আরও কিছু হয়তো বা বাচ্চা এখান থেকে ফুটে বার হবে। যাই হোক, এই যে বাচ্চাগুলো আমরা এখান থেকে যেগুলো আছে সেগুলোকে বোর্ডিংয়ে দেবো, আর যেগুলো মোটামুটি হচ্ছে যে এখনও মোটামুটি পুরোপুরি সতেজ হয়নি, তো সেগুলোকে ইনকিউবেটরের ভিতরে রাখবো। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাগুলো, এখন এগুলোকে বোর্ডিং করতে দেবো। তো বোর্ডিং কীভাবে করবো এটাও নিয়ে একটা ঝামেলায় পড়ছি, কারণ হচ্ছে যেহেতু ওইভাবে আমি প্রিপেয়ার্ড ছিলাম না, চোদ্দো দিনের মধ্যেই এখানে কিন্তু বাচ্চা ফুটে বার হয়েছে। তো এখন এই বাচ্চাগুলোকে কীভাবে বোর্ডিং করব সেটা আপনারা দেখতে পাবেন। একদম হচ্ছে যে শর্টকাট, একদম ঘরোয়া পদ্ধতিতে কোনো রকম ইনভেস্ট ছাড়াই আমরা এই বাচ্চাগুলোকে বোর্ডিং করব। তো এই যে বাচ্চাগুলো, এখন আমাদের অবশ্যই লাইসোভিটের পানি দিতে হবে। তো আমার ঘরে অলরেডি লাইসোভিটের একটা প্যাকেট ছিল, তো সেখান থেকে আমরা এক লিটার পানির মধ্যে কিছু লাইসোভিট গুলিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন এই যে সময়টুকু, এই সময়টুকুকে আমরা বাইরে রোদে কিন্তু এই বাচ্চাগুলোকে দিয়েছিলাম, যাতে হচ্ছে গরম ভাবটা যাতে থাকে। তো যাই হোক, আমরা এই যে এইদিকে দেখতে পাচ্ছেন লাইসোভিটের পানিটা জাস্ট প্রথম দিন দিব, আর দ্বিতীয় দিন আমরা থায়াবিন আর লাইসোভিটটা দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, সব কিছু কমপ্লিট এখানে হয়ে গেল। তো আর এবার টেনশন একটাই, সেটা হচ্ছে লাইটিংয়ের কী ব্যবস্থা করব। তো এর আগেই যেটা আমরা বোর্ডিংয়ে ইউজ করছিলাম, তো সেটাই এটাতে দিলাম, জাস্ট একটা লাইট দিছি এখানে। আর দেখতেই পাচ্ছেন বিষয়টা পুরোপুরি এরকমটা হয়ে গেছে। আর মোটামুটি আমাদের যে বাচ্চাগুলো আছে পঁয়ত্রিশটা ডিমের মধ্য থেকে আমরা জাস্ট বিশটা বাচ্চা এখান থেকে পেয়েছিলাম, আর বাকিগুলো ওইভাবে ফোটেনি। তো এটার কারণ কি হয়তোবা বুঝতে পেরেছেন, ওইভাবে আমরা টেক কেয়ার নিইনি। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর অবশ্যই গাইস, এই যে কোয়েল পাখিগুলো আছে এগুলোকে কি করি আর আমাদের যে ডিমগুলো আছে তো ডিমগুলো কি রেজাল্ট পাই সেটাও আপনাদের জানিয়ে দেবো। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।